এটা হচ্ছে কলকাতার ইস্কন মন্দির।
তুলতে পাইলাম
তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
জুতো এমনি রাখলে জুতো এমনি রাখলে চুরি হয়ে যায়।
তো নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। এখানে একটা ঘর রাখা আছে, তো সেখানে জুতো খুলে তোমাকে জমা দিতে হবে।
না, এমনি বাইরে রাখলে তো।
এই যে ঘরটা, ওখান থেকে একটা টোকন দেবে, আর জুতোটা ওখানে রেখে ওখান থেকে হাত ধুয়ে পা ধুয়ে এর ভিতরে প্রবেশ করতে পারবে। এই যে হচ্ছে মূর্তি, ওখানে সন্ধ্যা আরতি হচ্ছিল, তো আমরা সন্ধ্যার সময় গেছিলাম। আসলে আমার শাশুড়ি মা ভর্তি ছিল পিজিতে অনেক দিন ধরে, তো আমরা সেই জন্য ওখানে ছিলাম। তো পাশে এই মন্দিরটা ছিল, কাছাকাছি বলতে বেশ খানিকটা দূরেই, তো আমরা যেতাম ওখানে মাঝে সাঝে। তো সেই সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখতে এই যে আমরা চলে গেছিলাম। খুব সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছিল, আপনারা উপভোগ করুন। আর এইটা হচ্ছে এখানে কীর্তন করছিল সবাই মিলে। আর এখানে হচ্ছে সবাই প্রণাম দিচ্ছিল। তো এই যে হচ্ছে মেন বিগ্রহ, তো আপনারা সবাই দেখুন, আমরাও দেখেছিলাম। আর কেউ যদি ওখানে যান অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লেগেছিল। আমাদের তো খুবই ভালো লেগেছিল, আপনাদের কেমন লেগেছিল অবশ্যই জানাবেন। আমরা কিছু টাইম ওখানে বসেছিলাম, তারপর ওখান থেকে চলে এসেছিলাম। ওখানে প্রসাদও আমরা পেয়েছি, আমরা প্রায়ই ওখান থেকে প্রসাদ নিতাম। ওখানকার প্রসাদও অসম্ভব সুন্দর, আর প্রচণ্ড ভিড়ও হয় ওখানে, অনেক প্রভুরা আসেন ওখানে, কীর্তন করেন, কীর্তন শোনেন। এই যে কত সুন্দর পরিবেশ।